আরাফা দিবসের ফজিলত ও তাৎপর্য নিয়ে কিছু কথা বলতে চাই আরাফার দিবস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন ইয়াউমিন আকসারু আরাফা আল্লাহ তাআলা আরাফার দিবসে যত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এত বেশি পরিমাণ মানুষকে আল্লাহ অন্য কোনদিন দিন জাহান্নাম থেকে মুক্তি দেন না অন্য একটি হাদিসে পাওয়া যায় قال النبي صلى الله عليه وسلم اذا যখন আরাপার দিবস আসে ইয়াং জিলুল্লাহ সুবাহানা হুয়া তামা ইদ দুনিয়া আল্লাহ তালা দুনিয়ার আকাশে নেমে আসেন ফাইউবাহি বিহিমুল মেলা ইকা তখন এসে তিনি তাদের সাথে আরাপায় উপস্থিত আল্লাহর বান্দাদেরকে নিয়ে তিনি গর্ব প্রকাশ করেন ফাইয়া কুরু কোন দুরু ইলা ইতাউনি শাহসানাম কবরণ দজিহিনা মিনকুল্লিফাজিনামিক তাকিয়ে দেখো ফেরিস্তারা আমার বান্দারা ধুলি ধুসরিত দেহ নিয়ে উস্কু ফুস্কো চোল নিয়ে তারা আমার কাছে এসেছে তারা কি আমাকে দেখেছে ফেরেস বলে না তারা কি জাহান্নাম জান্নাত দেখেছে না এরপরও দেখো তারা কিভাবে আমার কাছে কাঁদছে ও সেদুকুম আর নিকা কাফারতুলা আল্লাহ তালা বলেন তোমাদেরকে আমি সাক্ষী করছি তোমরা সাক্ষী থাকো আমি তাদেরকে ক্ষমা করে দিলাম দোয়া কলেন নবীল্লাহর আরাফা আল্লাহর কাছে আরাফার দিবসের দোয়া সবচেয়ে পছন্দনীয় দোয়া

আল্লাহ তালা এক বছর আগ এবং এক বছর পরের গুনাহকে ক্ষমা করে দেবেন আরাফার দিবসের রোজা দু বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে এই দিবসে আমরা বেশি বেশি তাহলিল পড়তে চাই লা ইহ তাক বিদ দিতে চাই আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ সুবহান আমরা তাহমিদ করতে চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাকবির দিতে চাই আল্লাহ আকবর আল্লাহ আকবার বেশি বেশি করে আমরা আরাপার দিবসে তেলবাতে কোরআন করতে চাই যে কি রাস্কার করতে চাই সেদিনের প্রসঙ্গে প্রিয় নবী বলছেন আল্লাহ হাবিব বলছেন শয়তানকে আরাপার দিবসে খুব বেশি হীন দেখতে পাওয়া যায় একবারে জানু দেখতে পাওয়া যায় ক্রুদ্ধ দেখতে পাওয়া যায় রুষ্ট দেখতে পাওয়া যায় লাঞ্ছিত অবস্থা দেখতে পাওয়া যায় কারণ সে দেখতে পায় আল্লাহর পক্ষ থেকে কি পরিমাণ রহমত নাজিল হচ্ছে এবং আল্লাহ তার বান্দাদের কিভাবে সেদিনের ওসিরা বড় বড় গুনাগুলো ক্ষমা করে দিচ্ছে সে অনেক কষ্ট করে মানুষের গুনাগার বানায় কিন্তু দিবসে তারা ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয় তখন শয়তান নিজেকে খুব লাঞ্ছিত মনে করে সে ব্যর্থ মনে করে প্রিয় ভাইরা ইয়ারাপার দিবসকে আমরা আমাদের গুণা মাফের কাজে লাগাতে চাই আরাফার দিবস আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে চাই আরাফার দিবসে রোজা রেখে আল্লাহর সান্নিধ্য পেতে চাই আল্লাহ তপ দান করুন আসসালামু আলাইকুম